আমার আলাউদ্দিনকে পৃথিবীতে দেখার মতো কেউ নাই দেখে বাজা। আমি এই দরবারে দিয়ে গেছিলাম আমার আলাউদ্দিনের ভালো থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আলাউদ্দিন রে, ও বাজান, তোমার এই অবস্থা কিভাবে হইল? ও বাজান, পৃথিবীতে এই জগতের মাঝে টাকা পয়সা অর্থ সম্পত্তি সবকিছুর ভাগিদার সকলে হয়, কেউ কখনো দুঃখের ভাগী হয় না।
বাকি হয় না,
এই দুঃখের ভাগী কিন্তু সুখের দুঃখের ভাগী সর্বক্ষণ একটা মা। যে মা জননী সন্তানকে সর্বক্ষণ এই বুকের মাঝে চেপে রাখে, এই পাকনার তলে যেভাবে রাখে বাজানে, এইভাবে কখনো কেউ রাখতে পারে না।
পারে না,
বুকের ভিতরে নিয়ে বলতেছে, আমার শেখ ফরিদ আউলিয়া বলতেছে, আলাউদ্দিন, কয় জি মামা। কয় আমার দরবারে এত খাবার বাজা, তুমি কত মানুষকে খাওয়াও দেখে শুনে রাখো। ও বাজা, তুমি কি এই দরবারের কোনো খাবার কি খাও নাই? কয় হুজুর বিয়াদবি মাফ করবে, আমার মা যখন আপনার কাছে আমাকে দিয়ে গেছিল
ও
বারো বছর আগে, ওই বারোটি বছর আগে আপনি আমাকে বলেছিলেন, আপনি মনে করে দেখে আলাউদ্দিন রে, আমার দরবারে যত ভক্তবিন্দু তুমি সকলকে খাওয়া দেখে শুনে রাখবা, বা যেন তোমার দরনে যেন কোনো ব্যক্তি কোনো কষ্ট না পায়। ও বাজা, আপনি তোমাকে খাইতে বলেন নাই যে আমি খাবো। কই আমি খাইতে বলি নাই বিধয় তুমি খাও নাই,
হ্যাঁ,
তাই তুমি কি খাইছো বাজান রে? কই আমি খাইছি আমার শেখ ফরিদ আউলিয়ার নামের সুদা, তাই সুদা পান করলে এই ভবের কোনো ক্ষুধা
লাগে না,
থাকে না। আমি তো আমার শেখ ফরিদ আউলিয়ার নামের সুদা খাইছি। তাই বাজান, এই নামের সুদা যে ব্যক্তি পান করতে পারবে তার কখনোই ভবের খিদা থাকে না।
লাগে না,
তাই এই নামের যে পাগল হইছে, হালিম চিশতি লেখছে, তোমার নামে আমায় করলো পাগল, সুমধুর নাম খানি শোনাও, আমাকে আপন করে নাও, তা না হলে মুর্শিদ চা নিজে আপন হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
এই বুক ভরা ব্যথা লইয়া যদি একটা মানুষ সর্বক্ষণ কাঁদে, যার এই জীবনে যে ব্যক্তি বাবাকে হারিয়েছে, মাকে হারিয়েছে, পানের মুর্শিদ পদ্মা নিয়ে চলে গেছে, সে ব্যক্তি ছাড়া কখনো হারানোর ব্যথা বুঝবে। আমার একটা দিন ছিল বাজান রে, আমি পরিপূর্ণ একটা অবস্থার মধ্যে ছিলাম। এখন আমার পৃথিবীতে যেই জিনিসটা না থাকলে একটা মানুষের মুখে কখনো হাসি থাকে, সর্ব এতিম হয়ে যায়, এতিমের একটি ভাব সর্বকোনো থাকে, সেটা আমার মা। আজ চারটি বছর হয় আমি মা বলে ডাকতে পারি না। আমার মায়ের যে আদর ভালোবাসা, যে একটি চিহ্ন, আমি সেটা আমার মায়ের কাছ থেকে আমার মালিক বঞ্চিত করছি। যখন একটা মানুষ আমার পাশে দাঁড়াইয়া মা বলে ডাকে, আমার হৃদয়টা তখন মনে হয় এত, আমার এই বুকটার মধ্যে এতটা কষ্ট লাগে, সেটা আমি কখনো কাউকে প্রকাশ করে বোঝাইতে পারবো না। কারণ এই জগতে এতিম হওয়ার যে কতটা জ্বালা রে বাজা, যে না হইছে সে কখনো হারানোর ব্যথা, হারানোর একটি সুর সে ব্যক্তি কখনো বুঝতে পারবে না। আজকে আমার হৃদয় মাঝে হাহাকার, হারানোর একটি সুর, কিন্তু আমি এই মুখের ব্যথা কখনো মুখে বলতে পারি না। আমার এই বক্ষ ভরা ব্যথা লইয়া আমি দেশ বিদেশ ঘুরে বেড়াই, তবুও বলার কোনো জায়গা বাজার নাই। সাধকের একটি গানে আছে, বাউলের সম্রাট ভাবুক কবি আব্দুল রশিদ সরকার গানটি লিখেছে। গানটি আপনাদের মাঝে রাখবো, প্রত্যেকে লক্ষ্য করার জন্য চেষ্টা করব।